ছাড়া রাত উলম্ব ছবি কেমনে দেখেন মুসলমান মুসলমান এবং আমাদের আল্লাহ আছে আমাদের আখিরা আছে মলানা মুফতিদিন মোহাম্মদ সাহেব আমি শুনতেছিলাম একটা আয়ারুল আলমিন বলেন আল্লাহ ডাক দিয়ে বলেন হে মানুষ আমার মতো দয়ালুমনি বে আমার মতো মেহেরবান মাওলা আসমান জমিন আর গোটা কায়नात দিয়ে 24 ঘন্টা দেই মুনি আমি আল্লাহ তোদের খেলারণ পালন করছি একবার চাঁদ ডুবাই আবার চাঁদ ডুবাই আবার সূর্য আনি সূর্য ডুবাই একবার রাত বানাই একবার দিন বানাই একবার আলো দেই আবার অন্ধকার দেই একবার রোদ দেই আবার বৃষ্টি দেই একবার আলো দেই আবার বাতাস দেই আল্লাহ বলেন এতটা যত্ন করে লালন করছি যেই মুনি আমার মতো দয়ালু মাওলা আমার মতো দয়ালু আল্লাহ থেকে তুই বান্দাকে তুই মানুষকে কেড়ে ভুলাই দিল আমাকে বাদ দিয়ে যার কাছে গেলি বান্দা বল না বান্দা আমার চাইতে বেশি কি পেলি তার কাছে সে তোকে কি দিল বলো তোমার সমবয়সী বন্ধু তোমারে কি দিল উলম্ব কতগুলো ছবির দৃশ্য দেখানো ছাড়া মদের আড্ডা জুয়ার আড্ডা নারীর আদ্দা জিনাবে বিচারের আদ্দা ছাড়া তোমার বন্ধু নামের এই শয়তানে তোমার আর কি দিছে তুমি বল বলো ওইগুলা তো বন্ধু নামের শয়তান বন্ধু নামের ইপ্লিস আল্লাহ আমাদের কি বুঝ দান আমিন এজন্য বাস আমি কুরআনুল কারীমে একটা ছোট্ট আয়াত করেছি আর অল্প একটু সময় আমার মূল কথা বলা হয়ে গেছে আমি পবিত্র সন্তান পবিত্র পবিত্র মুসলমান যুবক দেখতে চাই তুমি সুন্দরভাবে সাথে তোমার আমি বলি নাই জামা সিরা সিরা। তোমার আমি বলি নাই তোমার নাকে ময়লা সুখে ময়লা দাঁত না এরকম হতে আমরা বলছি কোনোদিন ইসলাম মানে কি এই কথা না সবচেয়ে সুন্দর যেটা সেটার নাম ইসলাম সবচেয়ে পবিত্র সবচেয়ে সেরা সুন্দর ইসলাম আপনার চলাফেরা কথাবার্তা আপনার আচরণ উচ্চারণ সবকিছু সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ সাহাবি বলতেন হায় হজরত কাব ইবনে হাদিস আমরা কুছি উনি বলেন নবীজি সাল্লাম যখন হাসতেন তো আমাদের মনে হতো পুরা চাঁদ যেন হাসি দিয়ে

তো দাড়িবিহীন চেহারা সুন্দর হয় কোনো ভাবে পৃথিবীর কোনো আপনি সাথে সৌন্দর্যের টক্করে সৌন্দর্যের পাল্লা দিয়া আপনি নিজেকে উপরে উঠাইতে পারতেন দাড়িওয়ালা সুন্দর পৃথিবীর ইতিহাসে একমাত্র ঘটনা যে দাড়িওয়ালা যুবককে দেখে চল্লিশ জন সুন্দরী নারী বংশিয়া নারী রাজ পরিবারের নারী নিজেদের হাতের আঙ্গুল কেটে যেই যুবককে দেখে আঙ্গুল কাটছে ওই যুবক দাড়িওয়ালা ছিল আর এর বিপরীতে এ শেভ করুন না দাড়ি কাটা এরকম কোন পুরুষকে দেখে এরকম ঘটনা ঘটছে পৃথিবীতে এমন ইতিহাস রূপ মধ্যেও নাই আরে মানে বানাই না কি না

বিল্ডিংয়ের ভিতরে দেখছে রাজকুমারী বুঝে যায় রাজকুমারী রে উড়াইয়াছে আমি তোমার বিয়ে করবো তখন আবার একটু বালা আছে তো বিয়ে করবো আগের কিচ্ছার মধ্যে বিয়ে করি তখন হের দূরে না আর ভাগায় গেছে তো আল্লাহ তাআলা বলে প্রিয় ভাই আমার বাবা আমার সবাই মিলে দেখি এই একটা আয়াত সুরায় তাওবা এগারো নম্বর পারা নয় নম্বর সুরা

আমি আল্লাহ তোমাদেরকে তোমাদের ইমানের সাথে জান্নাতে যাওয়ার জন্য আরেকটা জিনিস অর্জন করতে বলতেছে এর সেটা হলো তাকুয়া অবলম্বন কর কি অবলম্বন করা বলেন এ দুইটা জিনিস আল্লাহ বলেন জান্নাতের আশায়তেই তুমি ঈমান আনছো জাহান্নাম থেকে বাঁচার জন্যই তুমি ঈমান আনছো আমি আল্লাহর ভয়েই তুমি ইমান আনছো কাজে এটা আমি নিলাম ঠিক আছে ওকে ইমান ঠিক আছে নিলাম কারণ ইমান বিহীন কেউ যাইতে পারে পৃথিবীর যদি গোটা পৃথিবীও কেউ দান করে গোটা পৃথিবীতে মানব সেবায় যদি কেউ এক নম্বর ইমান যদি না থাকে তাইলে সে আখেরাতে তার এক কানা করি বিনিময় পাবে বিনিময় সেবারে যত বড় দানশীল দানভীর মহানুভব দানভীর হয় হোক কিন্তু ইমান ব্যতীত আখেরাতে পরকালের কি নাই কোন পুরস্কার পরকালের পুরস্কার পরকালের জান্নাত পরকালের বিনিময়ের জন্য একশো একশো প্রথমত জরুরি কি বলে না ভাই কি ইমান যেন না হারা ইমান যেন না হারা তাইলে চোখ বন্ধ করিলে বাকিটা হতাশা লাঞ্ছনা দুর্ভোগ ছাড়া আর কিছু দুনিয়া ভোগ করতে পারে এখন একটা প্রশ্ন যে যারা দুনিয়াতে ইয়াহুদি খ্রিস্টান ইউরোপিয়া অমুসলিম যারা ভালো কাজ করে তাদের কি তাইলে কোনো পুরস্কার নাই হ্যাঁ পুরস্কার আছে আল্লাহ তাদেরকে দুনিয়াতেই পুরস্কার তাদেরকে দুনিয়ার দিয়ে এই জন্যই তো দুনিয়াতে এত বাড়ি গাড়ি এত অর্থবিত্ত এত সুখের উপকরণ তাদেরকে দিয়া রাখছে আল্লাহ তালা বলছেন এই তোমরা বা তোমাদের কেউ যে কিছু কাজ ভালো কাজ করে এরই লেগে দিয়ে দিলাম যা তরকারি খাইয়া

এরপরেই আমার কাছে আগুনের বেড়ি এবং আগুন আমি আল্লাহ তাদের জন্য রেখেছি সেটা অতএব এক আমাদের কি ভাই বলে বলে না সবাই ইমান ঈমান কিন্তু শুধু ইম্লাল তুমি পড়তে পারো এটার নাম না এটা ইমানের কালেমা এটা ইমানের আবশ্যক অংশ কিন্তু মৌমেন মানে ইমানদার মানে শুধু দুটুকুকেই বলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল ঈমানু বিদু উম ওয়া 70 الشুবা ঈমানের 77টা শাখা আছে ঈমান যদি একটা গাছের নাম হয় বৃক্ষের নাম হয় তো সেই গাছের 77টা ডাল আছে সবগুলো ডাল সমানভাবে টিকে থাকলে সেই গাছের নাম ঈমানের গাছ